সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা, ঈদ মোবারক। কালকে ঈদ, কালকে তো না সরি আজকে ঈদ, কারণ এখন অলরেডি 2:30 বাজে গেছে। আর এই টাইমে আসছি আমি ভিডিও করতে, তার কারণ সকালবেলা থেকে শুরু করে 6টা পর্যন্ত ঘরের ভিতরে বসা। ভাবলাম যে আপডেট কিছু আসবে কিছু আসবে, আসে না। পরে যখন আসে না তখন ভাবলাম যে ঠিক আছে বন্ধুদের সাথে মার্কেটে চলে যাই, শুধু শুধু লাভ নাই বসে থাইকা ঘরের ভিতরে। তারপর চলে গেলাম। এখন ঘরের ভিতরে ঢুকলাম 2টা 10-এ, ঢুইকা ফ্রেশ ট্রেশ হয়ে বাইরে এসে দেখি এটা কি দিয়ে দিছে ভাই, ট্রেলার দেয় নাই সেই আফসোসে ছিলাম। যেটা দিছে এটারে ট্রেলার বলা চলে না, ট্রেলারের বাপ বলা চলে। ট্রেলার না দিলেও এখন আরামসে চলবে আমার জন্য। এই যে পোস্টারটা দিছে ভাই, যে পোস্টারটা, এই পোস্টারটার লুকটা দেখো ভাই, চুলগুলো একেবারে ছোট ছোট, দাড়িগুলা বড়, মোচটা বড়, মুখে একটা সিগারেট, এক হাতে ভাই চাপাতি, আর এক হাতে মদের গ্লাস নিয়ে বান্দা হেলান দিয়ে আরামসে বইসা রইছে। এমন একটা ভাব যে ওই 10-12টার কোপায় এসা কি বাবা না এই জায়গায় বসে আছে। তার কারণ দেখো, এই যে পোস্টারটা, এই যে লুকটা দেখানো যাইতেছে, এই লুকটা দেখা মনে হইতেছে যে এটা খেয়াল আছে আমরা টিজারের লাস্টের সিনটা যেখানে বলে এই জিল্লো মাল বাইর কর, মানে মাল দে, তখন গান নিয়ে চলে যায়। তো তখন বুঝাই যায় যে সে আগে থোতামোতা খাইছে, ভালো মতো থোতামোতা খায় মেডিকেলে ছিল, মেডিকেলের থেকে বাইর হয়ে ডাইরেক্ট বাইর হয়ে গেছে নাইট স্যুট পরা অবস্থায়, না সরি বাথ ড্রেস পরা অবস্থায় বাইর হয়ে যায়। বাইর হয়ে যায় ব্যাস ওইখানে যায় ইচ্ছা মতো কোপায়, হয়তো যিশুই থাকবে, কারণ যিশুই তার ওই হালাত করে। তারপরে যায় সে যিশুরে বাঙ্গি ফাটান ফাটায় ফাটায় মাটায় আর কি, ওইভাবে যায় সে বৈশা কতক্ষণ গল্প করবে হয়তো যিশুর সাথে, এই কিরে খুব তো পারছিলি, এখন তোরে কি করলাম, এরকম একটা ভাবসাব নিয়ে সিগারেট মিগারেট টানবে, মালটা খাবে, খাওয়া দেয় ব্যাস বান্দা যিশুরে খালাস করে দেওয়া চলে যাবে। ভাই এই যে একটা লুক দিছে, আমার মনে হয় এটা বাংলাদেশি ইন্ডাস্ট্রির না, পুরা গোটা বাংলা ইন্ডাস্ট্রির বেস্ট একজন একটা, এই যে একটা লুক, এই যে একটা পোস্টার, এটা মনে হইতাছে যে পুরা ওভারঅল দুই বাংলার বেস্ট একটা লুক। কারণ এর থেকে ভালো লোক এ পর্যন্ত আসে নাই দুই বাংলাতেই। এটারে দেখা মানে একটা আলাদা একটা ভাইব আসে ভাই, বান্দার ভিতরে আছে কিছু তো একটা আছে বান্দার ভিতরে যে একাই 100 টাকা কোপায় দিয়ে আসতে পারে। ওই সে একটা অ্যাটিটিউড চোখের ভিতরে, ওই সে একটা ভাব সাব। ব্যাকগ্রাউন্ডটা যদিও সিম্পল, কারণ ব্যাকগ্রাউন্ডে ওই সে আগের বরবাদের শুরুতে যে ফার্স্ট লুকটা দিছিল, ফার্স্ট লুকের মতো সেকেন্ড লুকের ওই পিছনে একই ডিজাইন, খালি লুকটার সাথে ওই ছবিটাই আলাদা। মারাত্মক লাগছে ভাই, ওটা মারাত্মক না, খাস বাংলা যদি বলি করা হইছে ভাই, করা করা একটা জিনিস দিছে ভাই। এরপরে ভাই ট্রেলার লাগবে না, এখন আমি আরামসে ঘুমাবো, সকাল 6টার দিকে উঠবো, ফ্রেশ ট্রেশ হয়ে নামাজ কালাম পড়া, তারপর একটু আড্ডা মাড্ডা দিয়ে হয় গো, ঠিক আছে গো হয়ে যাবো, ডাইরেক্ট আমি গো চলে যাবো। তোমাদের আর কি মন্তব্য অবশ্যই জানাইতে পারো কমেন্ট বক্সে। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। কালাবাদরের মতো এই জায়গায় বসে বসে রাতের 2:30টার দিকে ভিডিও বানাইতেছি, ঠিক আছে, তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার কইরা দিবা, সাবস্ক্রাইব তো অবশ্যই ঈদ বোনাস হিসাবে কইরাই দিবা, ঠিক আছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততদিন সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজের খেয়াল রাখো। আল্লাহ হাফেজ।